পরিবারের প্রত্যেকটি মানুষকে সুখে রাখার দায়িত্ব যেন আমাদের। হ্যাঁ বন্ধুরা, ঠিক বললাম, বাড়ির বউদেরই দায়িত্ব পরিবারের সমস্ত মানুষগুলোকে, সমস্ত সদস্যগুলোকে, নিজের আপনজনদেরকে সুখে রাখা। তো এই সুখে রাখার জন্য জানো তো, আজ সারাদিন গরু গাধার মতন খেটেও সবার মুখে অন্ন তুলে দিতে পারলেও নিজের জন্য কিছুই জুটলো না, সারাটা দিন অভুক্ত হয়ে থাকতে হলো। আর জানো তো, এটাই বাস্তব। পরিবারের সবাইকে সুখী করতে গিয়ে, তাদের ভালোটা দেখতে গিয়ে সেই যে সকাল থেকে উঠে আমরা এত খাটাখাটনি করি, কিন্তু দেখবে এর পেছনে রয়েছে আমাদের অনেকটাই বিসর্জন। আমার পরিবারের সমস্ত সদস্যদের আর যে বা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের প্রত্যেককে জানাচ্ছি মিষ্টি সুপ্রভাত। এই যে মিষ্টি একটি সকালের মিষ্টি সুপ্রভাত দিয়ে আমার দিনটা শুরু হয়েছে। আর আমিও চাই যেমন তোমাদেরও দিনটা খুব ভালো কাটে। তো প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয় ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে এই যে পাতার পুরো মানে কি বলবো পাহাড় জমেছিল, সেই পাহাড়টা এক জায়গা থেকে আরেক জায়গায় করলাম, মানে দু তিন জায়গায় পাহাড় করে দিলাম। তারপর ওই পাতাগুলো ফেলবো একটা জায়গাতে। ভিডিও শুরু করার আগেই বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে ঝাঁটাটা তো হাতে ধরেইছিলাম, আর চারিপাশটা ঝাঁট দিলাম, অনেকটাই সময় চলে গেল। আর এখন ওই যে ঘর মুছে করে মোছাটা একটু ভালো করে ধুয়ে নিলাম, তারপরে চলে এলাম ঠাকুর বাসনগুলো ধুতে। তো তোমরা তো জানোই যে প্রত্যেকটা বাড়িতেই সংসারের কাজকর্ম যেন লেগেই থাকে, একটার পর একটা সংসারের কাজকর্ম লেগেই থাকে, কাজের যেন শেষ না হয়। তো এই সমস্ত কাজ আমরা যতই করি, কিন্তু না খেয়ে যে সারাটা দিন কাটাতে হবে এটা কিন্তু ঠিক না। আর এই ঘটনাটাই আমার সঙ্গে আজ ঘটলো। তো আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো। এই যে চায়ের যে সসপ্যানটা ছিল, এটাই দেখো অনেকটাই চা রয়েছে। তো যত কাজেই থাক, আমি কিন্তু চা পাতাটা ফেলে দিয়ে আসি গাছের গোড়াতে, কোনো জিনিসই নষ্ট হতে দিই না। আর এই যে দেখো সামনেই ছিল দুয়ারটা, এই দুয়ারটা মুছতে একটু বাকি ছিল, তো বাড়ির ভেতরগুলো মুছে দিয়েছি, আর তোমাদেরকে তো দেখালাম। তারপরে এই সামনেটা মুছে দিচ্ছি, এরপরে উঠোনটা মুছবো।
তো তার মাঝখানে ছেলে এসেছিল পড়ার একটা কথা জিজ্ঞেস করতে। এটাই হয় বাড়ির বউদের সব থেকে বেশি সমস্যা, একসঙ্গে সংসারের কাজ, সঙ্গে আবার ছেলের দায়িত্ব। তো তোমরাই বলো, বাচ্চাদেরকে পড়াশোনা করানো বা তাদের দেখাশোনা এইগুলো একটু বাড়তিই থাকে। আর এগুলো তো প্রাকৃতিক নিয়ম, এগুলো তো সংসারে করতেই হবে, সংসারের কাজও করতে হবে, তাই দুদিকটাই মেনটেন করে চলতে হয়। তো ছেলেকে কিছুটা পড়িয়েও ছিলাম মাঝখানে, আর তারপর চলে এসেছি কাজগুলো করতে। তো একটা কিছু পারছিল না, সেটাই আমি তাকে বলে দিলাম। আর দেখো ছেলে আমার সাথে কথা বলতে বলতে সাইডে রয়েছে, ওই যে দেখো তোমরা দেখতে পারবে এই কাগজের নৌকোটা, ও ওটা ওখানে রেখে দিয়ে গেছে, বলেছে জলে ভাসিয়ে দেবে। তো আমি এখন জল কোথায় পাবো? তো ও বললো যখন জল ধরবে তখন চালিয়ে দেবে, মানে ভাসিয়ে দেবে ওটা, যখন জল চলবে আর কি, জল ধরা হবে তখন। তো অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ পুরো ঘর দোয়ার মোছা, ঝাঁট দেয়া, আর কিছু কাপড়ও কাচলাম, সঙ্গে ছেলেকেও একটু পড়ালাম, তোমাদেরকে দেখালাম যে ঘর মুছলাম, তারপরেও পড়িয়েছি। তো এইসব করতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেল। আর এখন বাড়িতে সবাই খাওয়া দাওয়া করছে, কারণ খেতে না দিলে আবার কেউ খাবেও না, কারণ খাবার জন্য আবার কিছু খাবার করতে হয় যেটা জল খাবারের সঙ্গে খাবে। তো আলু ভাজা করেছি, আর ওটা গ্যাসেই করেছি। এখন দেখো চলে এলাম উনুন ধরাতে। তো জানো তো বন্ধুরা, এতটাই বেলা হয়ে গেছে, আবার সঙ্গে রয়েছে আমার গাছগুলো, সেগুলোকে আবার জল দেওয়া হয়নি। উনুনটা জেলে ভাতটা বসিয়ে দিলাম, আর জলটাও খুব গরম হয়ে গেছে, তাই ভাবলাম যে ভাতের চালটা দিয়ে দিই। আর এদিকে যখন ভাতটায় জল দিয়েছিলাম তখন ওদের খাবার বাসনগুলো ধুতে গেছিলাম, তাই জলটা খুব গরম হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, সবার খাওয়া কিন্তু হয়ে গেছে, আর আমি ভাবলাম যে একটু পরে খাবো, তাই এখন আর খেলাম না। মানে কি বলতো, ওই যে একবার যদি না খাই তখন আর একদমই কিছুক্ষণ পর ইচ্ছে হয় না, মনে হয় কি একটু পরে খাবো। তো একটু পরে বলতে গিয়ে এখন আবার দেখলাম এই সমস্যাটা, এই যে শাকগুলো কেনা হয়েছে, তো শাকগুলো যদি আমি রেখে দিই তাহলে দেখবে আবার পরের দিন এগুলো নষ্ট হয়ে যাবে।
এমনিতে বাড়িতে কুমড়ো শাক, লাউ শাক রয়েছে, কিন্তু তোমরাই বলো প্রতিদিন কি আর কোনো খাবার খেতে ভালো লাগে? একদমই ভালো লাগে না। তো সেই জন্য এই কলমি শাকগুলো বাড়িতে যখন বিক্রি করতে এসেছিল তাই নিয়ে নিলাম। তবে এই শাকগুলোর মধ্যে অনেক নোংরা রয়েছে, কোনো পোকামাকড় নেই, কিন্তু ঘাস রয়েছে। তাছাড়াও পোকামাকড় যদি থাকে তাই খুব ভালো করে বেছে করে নিলাম। তো শাকগুলো বাছা হয়ে গেছে, এখন আমি শাকগুলো কেটে নিচ্ছি। আর জানো তো, শাকগুলো যখন কাটি তখনও ভাবছিলাম যে শাকগুলো কেটে করে আমি খেয়ে নিব। সংসারে এটাই হয়, কি বলতো, একটা কাজ করতে করতে যেন আরেকটা লেগে আছে, আর মনে হয় যে না এখন এই কাজটা করে নি, দিয়ে খাবো। আর সেটাই কিন্তু আমার মধ্যে ঘটে। তো আজ কেন বেশিরভাগ সময় এটা ঘটে, মনে হয় আর একটু পরে খাবো, এই কাজটা গুছিয়ে নিই, আর একটু পরে করব, এই কাজটা গুছিয়ে নিই। যেহেতু ভাত বসিয়েছি আর এদিকে শাক বাছতে অনেকটাই সময় লাগে। আর তোমরা তো জানোই যে শাকে বিভিন্ন রকম পোকামাকড় থাকে, সেক্ষেত্রে যদি শাকটা ভালো করে না কাটি তাহলে আরো বিপদ, এটা খেয়ে হয়তো বাড়ির সবাই অসুস্থ হতে পারে। রান্না করতে করতে এখন ছুটলাম জল ধরতে। আর জল ধরার একটাই কারণ, প্রতিদিনই আমি আগে ধরে নিই, মানে স্নান করতে যাবার আগে, কিন্তু আজ কি হয়েছিল, আজ আর জল ধরা হয়নি। তো যার জন্য এখন দেখলাম জল নেই, আর ছেলে গেছে স্নান করতে, তো ছেলে চিৎকার করছে জল নেই, তাই ভাবলাম যে জল যখন ধরবো একবারই ধরে নিই। তাই দেখো বোতলগুলোয় জল আছে, কিন্তু এই বালতিগুলোতে নেই বলে বালতিগুলো ভরিয়ে নিচ্ছি। বাড়ির গৃহবধূদের এটাই একমাত্র দোষ হয় যে তারা নিজেদের জন্য কিছুই করতে পারে না, মানে নিজেদের ভালো মন্দ কোনো দিকটাই তারা দেখে না, সবসময় পরিবারের বাকিদেরকে সুখী রাখতে চায়, তাদের ভালোটা দেখতে চায়। তো দেখো জল ধরতে ধরতে এই যে সিমেন্টের এই জায়গাটায় কাজ করা আছে, তো এখানটা না ফেটে যাচ্ছে, তাই ভাবলাম যে একটু জল দিয়ে দিই। আর যার রোদ পড়েছে তাই এই জায়গাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। এই জায়গাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে ভেতরের পাইপটাও খারাপ হয়ে যাবে, যার জন্য একটু জল দিয়ে দিলাম যদি সিমেন্টটা ঠিকঠাক ভাবে থাকে।
জলগুলোও ধরে নিয়েছি। এখন দেখছি যে জলগুলো যখন ধরে নিলাম, ঠিক আছে জল ধরে নিয়েছি যখন, এখন একটু বাগানেও জল দেওয়া যাক। কিন্তু এটা ভাবলেও করা আর গেল না, কারণ রান্না বান্না রয়েছে। তো দেখো বন্ধুরা, সব রান্না বান্নাও করে নিয়েছি। আর আজকে কি রান্না করেছি বলো তো? আজকে করেছি ভাত, ডাল, শাক ভাজা, আর সঙ্গে ছিল ডাঁটার তরকারি। ডাঁটা বলতে সজনে ডাঁটার তরকারি, আর সজনে ডাঁটা তো বাগানে ছিলই, সেই জন্য ওই তিনটে দিয়েই আজকে রান্না করেছি। আর এখন চলে এসেছি ভাতের ফ্যানটা ফেলতে, কারণ উনুনের কাছে যদি ভাতের ফ্যানটা থাকে তখন আবার কোথা থেকে ছাগল মুরগি এসে খেয়ে নিবে। তাই ভাবলাম গাছের গোড়াতেই দিয়ে দিই। আমার পিছু পিছু দেখো ছেলেও ছুটছে, তবে আমি কিন্তু ওর পিছু রয়েছি, মানে আমার পেছনেই আসছিল, কিন্তু এখন এগিয়ে গেছে। কতকগুলো মুরগি দেখো কুমড়ো বাগানে ঢুকেছে, আর কুমড়ো বাগানে ঢোকা মানে এখানে যা যা আছে সব জিনিসকে খুপে খুপে নষ্ট করবে। তো এখন ভাত বেড়েছিলাম, আর সবাইকে খেতে দেওয়ার সঙ্গে আমিও খেতাম, কিন্তু কি কপাল দেখো বন্ধুরা, যেই না ভাত বেড়েছি তারপরে মনে পড়লো না, জামা কাপড়গুলো তো স্নান করার পর বাথরুমেই রয়ে গেছে। আর তাই ভাবলাম যে এখন যখন মেঘটা ধরেছে একটু মেলে দিয়ে আসি, ভেজা কাপড়গুলো যদি রয়ে যায় আর বাড়ির মধ্যে মিলতে একদমই ভালো লাগে না। বর্ষাকালে কিছু করার থাকে না, কিন্তু গরমকালে এটা কিন্তু ঠিক না। তাই বাড়ির বাকিরা সবাই খাচ্ছে আর আমি চলে এসেছি এই জামা কাপড় মিলতে। এরপর দেখা যাক যদি কিছু কাজ বাজ না থাকে তাহলে হয়তো জুটবে কপালে দুটো খাবার। তো দেখো বন্ধুরা, সেই সকাল থেকে একেবারে রাত্রি পর্যন্ত আমরা গরু গাধার মতো যতই খাটি আর সবার মুখে খাবার তুলে দেওয়ার জন্য কিন্তু আমাদেরকেই শেষে অভুক্ত হয়ে থাকতে হয়। আজকে আমাকেও সেই একই অবস্থা হতে হলো, যে সারাদিন এত খাটাখাটনি পরেও সবার মুখে সঠিক টাইমে খাবার তুলে দিলেও আমাকেই কিন্তু অভুক্ত হয়ে থাকতে হলো। আর এখন এই যে শাড়িগুলো রয়েছে, তো শাড়িটার কথা ভেবে চারিপাশের গাছগুলো কেমন নড়ছে, খুব হাওয়াও দিচ্ছে, তো মনে হচ্ছে মেঘটা ধরছে একটু একটু করে, কারণ আকাশটা মেঘলা হয়ে যাচ্ছে। আর এই মেঘলা আকাশটা দেখলে না সত্যি কি দারুণ লাগে। একদিকে মনে হয় ঝড় বৃষ্টি হবে, কি রকম একটা মনটা লাগে, খারাপ লাগে। আবার কিছু কিছু সময় এই আবহাওয়াটা দেখলে অপূর্ব লাগে। মানে দুটো জিনিসেই মানে কিভাবে যে গুলিয়ে যায় বুঝতে পারি না, দুটোকেই দুভাবে ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।